অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তাই ভাবলাম আমার ফুল তোলার ভিডিওটাও শেয়ার করি। এই যে প্রথমে আমাদের এই ট্রপিক্যাল জবাটা দিয়ে তোলা দেখাচ্ছি। এই যে এইটা তুললাম, তারপর এইটা তুলবো। তারপর দেখুন এই ফুল তিনটে ফুটেছে। এই দেখুন হলুদ লক্ষ্মী জবা, এটা চারটে ফুটেছে। এই যে চারটে ফুটেছে। এই পিঙ্ক থোকাটা একটাই ফুটেছে। এই অরেঞ্জ থোকা ফুটেছে একটা। তুলছে। এই লালটা একটাই ফুটেছে, এটা আজকে একটু শুয়োপোকায় মনে হয় খেয়ে নিয়েছে। এইটা দুটো ফুটেছে। এই ঝুমকো জবা দুটো ফুটেছে। এই ফুলটাও দুটো ফুটেছে। এই সুন্দর জবাটা সাদা কালার, এটা একটা ফুটেছে। এই সাদা জবাটা একটা ফুটেছে। আর এই লক্ষ্মী জবাটা তিনটে ফুটেছে। এই একটা ট্রপিক্যাল জবা ফুটেছে। এই দেখুন আমার ফুল তোলা কমপ্লিট। আমার ঝুড়িটা পুরো ভরে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। টাটা।